আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে, Redmi Turbo 4 Pro trending একটা ফোন। এই ফোনটা নেওয়ার জন্য শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে, কোন জায়গা? ব্রাহ্মণবাড়িয়া, নামেই কাফি। ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাইয়া চলে আসছে Redmi Turbo 4 Pro নেওয়ার জন্য। ব্ল্যাক কালারটি একদম জেনুইন সিল প্যাক করা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট ভাইয়াকে দিচ্ছি আমি। তার আগে জিজ্ঞেস করবো, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
কোন জায়গা থেকে আসছেন আপনি?
জি, আমি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে।
শিওর বুঝছেন কিন্তু।
জি।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া এমনি তো মনে করেন আমরা জেনুইন দিয়ে মানুষকে, আবার ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনে তো আরো মাথা তো নষ্ট। তো ভাইয়া ভিডিও কে দেখে আপনি?
জি।
তার আগে বলেন আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়াদ হাসান।
মোহাম্মদ জিহাদ।
জি।
জিহাদ ভাই আমার সাথে আগে পরে কথা বলেছেন?
জি, কথা বলা হয়েছে ফোনে।
কথা বলছিলেন?
জি।
আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
3-4 মাস।
কেমন লাগে?
ভালোই লাগে, তাই তো আসলাম।
আইসে কেমন লাগছে?
হ্যাঁ, এসে ভালো লাগে।
আচ্ছা, তো এটা এখন আনবক্সিং করবো। ভাইয়ার পছন্দ ব্ল্যাক কালারটা, Turbo 4 Pro, সেই লেভেলের গেমিং হবে ব্রো, নাকি ঈদের মধ্যে ফাটায় গেম হবে?
জি।
আচ্ছা, তো ইতিমধ্যেই আরেক ভাই ফোন নিয়েছে আমাদের কাছ থেকে, 24 আলট্রা ভাইয়াদের দিয়ে দিলাম। তো এই যে ভাইয়া আসছে, আমাদের কাছে কাছে থাকে, মানে হয় নিউ মার্কেট, নিউ সুপারে থাকে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন?
জি।
ভাইয়া 24 আলট্রা নিল, আমি মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটা দিছি। ভাই দিছি কিনা?
জি।
ভাইয়ার নাম কি জানো?
হৃদয়।
হৃদয় ভাই, খুশি আপনি?
জি আলহামদুলিল্লাহ।
হৃদয় ভাই ভিডিও আমাদের দেখে, যদি আমাদের মানে মার্কেটিং লেভেলের মানুষ, তারপরও ওনার হয়তো কোনো ভাই মনে হয়েছে আমি অথেন্টিক জিনিসটা দিয়ে থাকি, বিশ্বাস করেই তো আসছে। তা আশা করি আমি ওনাকে ঠকাইনি, আমি চেক করে দিয়েছি যে ভাই একদম অথেন্টিক প্রোডাক্ট আছে, নো ইউজ নো রিফারবিশড কিছুই না। তো ভাইয়া নিয়েছে ফোনটা এর মধ্যেই, নিয়েছে টাইটেনিয়াম গ্রে কালারটা। হৃদয় ভাই একদম ভিয়েতনাম ভেরিয়েন্টটা ভাইয়াকে দিয়েছি। ভাইয়া খুশি তো আপনি?
জি আলহামদুলিল্লাহ।
Thank you ভাইয়া। কথা বলেন কি কি লাগবে আপনার এখানে, এর মধ্যে আমরা এটার মধ্যে আনবক্সিং করবো। তো ভাইয়া খোলেন। Turbo 4 Pro black কালারটা ভাইয়া নিচ্ছে। আমরা এর আগে কিন্তু হোয়াইট গ্রিন সেল করেছি, ব্ল্যাক কালারটা মনে হয় ভিডিও নাই আর কি, আমরা তো সেল করেছি, ভিডিওটার ভিডিও নাই, আপনাদের দেখানোর জন্যই মূলত ভিডিওটা করা। হ্যাঁ, তো আমরা এখন দেখব ভাইয়া খুলতেছে। আচ্ছা, আগে ফোনটা সাইডে রাখছে ভাইয়া, আগে চার্জারটা বের করতেছে। কি আছে? 90 ওয়াটের একটা চার্জার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই পোর্ট হবে, যেহেতু চায়না ভেরিয়েন্টের ফোন, এগুলো কিন্তু ওই চ্যাপ্টার ভেরিয়েন্টে থাকে। এবং এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি একটা সেই চিরচেনা Xiaomiর সিলিকন একটা কাভার, আর হচ্ছে সিম ইজেক্টর একটা পিন। তো আরও পেয়ে যাবেন। সিলিকন কাভারটা খোলেন ইয়া ভাই। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন, সকালবেলা চড়ছে, আবার চলে যাবে নাকি?
জি।
3টা 3:30টার দিকে একটা ট্রেন আছে, ট্রেনে করে ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে।
ভাইয়া কি নাম কি যেন করলাম ভুলে গেছি গা।
মোহাম্মদ জিহাদ।
জিহাদ ভাই কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
ফোনটা দেখেন দি। ও ব্ল্যাক তো সুন্দর, not bad. এটা হচ্ছে গাইস Redmi Turbo 4 Pro, তিনটে কালার হয়ে থাকে, হোয়াইট, ব্ল্যাক এবং গ্রিন। তো সবগুলো কালারের আনবক্সিং ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি নতুন মডেলের এরকম আনবক্সিং ভিডিও পাওয়ার জন্য আপনারা দেখতে পারেন। আমরা কিন্তু একদম কাস্টমার পর্যায়ে সেল করে থাকি। তা আমাদের থেকে যেই ইয়েটা পাবেন আপনি, নর্মালি যারা ব্লগ করে তাদের থেকেও হয়তো ভালো এক্সপিরিয়েন্স হতে পারে। আমরা Redmi Turbo 4 Pro সেই লেভেলের গেমিং হবে। আচ্ছা আমি তো জানি, ভাইয়া দেখি কতটুকু জানে, তবে ফোনটার বিষয়ে কিছু জিজ্ঞেস করি। ভাইয়া এটা প্রসেসর কি?
জি, Snapdragon 8s Gen 4।
8s Gen 4।
জি।
আচ্ছা, আর ক্যামেরা কেমন এটার?
এভারেজ, তেমন আহামরি না।
অ্যাভারেজ। এইসব গেমিং ফোনে তো ক্যামেরা অতটা ইয়ে হয়ও না,
ক্যামেরার প্রয়োজন নাই আর কি, ছবি তুলি না।
প্রয়োজন নাই, গেমিং এর প্রয়োজন। কি গেম খেলেন?
ফ্রি ফায়ার খেলি মাঝে মধ্যে, মোবাইল থেকেও খেলি আর কি, ফুটবল।
ফ্রি ফায়ার, পাবজি, এগুলা? কি ফুটবলটা খেলেন না? আচ্ছা তো ভাইয়া ঠিক আছে, খুশি তো আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়াকে এটা আমরা এখন দিয়ে দিচ্ছি, আমরা অ্যাক্টিভ করে দেবো। আচ্ছা ঠিক আছে, আপনাদের নিয়ে অ্যাক্টিভ করি।
ইংলিশ করেন।
আচ্ছা ইংলিশ করে দিলাম, স্কিপ করে দিলাম, নেক্সট, এগ্রি, এমও, নেক্সট। আচ্ছা তো এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ডিসক্রিপশনে, আমাদের ভিডিওর নিচেও দেওয়া আছে এবং আমাদের ঠিকানা কিন্তু দেওয়া আছে ভিডিওর নিচে। সবসময় খেয়াল করবেন, ঠিকানা দেখে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি চাইলেও সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে 1000 টাকা অ্যাডভান্স করে। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি দোয়া রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।